আজ শুক্রবার বিশেই রমাদান, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি আপনি মাত্র তিনবার পাঠ করতে পারেন, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন এই রমজান শরীফ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের দরওয়াজা খুলে দিবে, কপালকে খুলে দিবে, নদীর জোয়ারের মতো টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করেও আপনি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারতেছেন না, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা এই রমজান শরীফের মধ্যেই তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা সব কিছু দূরীভূত করে কামাই রোজগারের মধ্যে বরকত দেয়া দিবে, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। ছান্না পরিবার সংসারে এ রমজানুল মুবারক থেকে শান্তি আনতে আজকের আমলটা আমি খরাইয়া দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে মনোযোগ সহকারে তাক লাগিয়ে আপনারা আমলটা আমার সাথে সাথে করবেন। আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা কিন্তু অবশ্যই করতে হবে। অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, আজকের আমলটা আমার সাথে সাথে করুন, আমি আমলটা করাইয়া দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানুল মুবারকের মধ্যেই কিন্তু তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে শান্তির ব্যবস্থা করতে হবে, দুঃখ কষ্ট দূরীভূত করে শান্তির ব্যবস্থা করতে হবে, হতাশা দূরীভূত করে শান্তির ব্যবস্থা করতে হবে। হয়রানিতে পড়ে আছো, টেনশনে পড়ে আছো, একদিক দিয়ে ইনকাম করছো, নিজেও ইনকাম করো, তিন ছেলেও ইনকাম করে, চার ছেলেও ইনকাম করে, মাসের শুরুতেও তোমাকে ঋণগ্রস্ততার মধ্যে থেকে যেতে হয়, মাসের মাঝখানেও ঋণগ্রস্ততার মধ্যে থেকে যেতে হয়। তো মাস শেষ হলে তোমার টাকা আসে, আবারও তুমি ঋণগ্রস্ততার মধ্যেই পড়ে থাকো। এই সমস্ত এ টু জেড সব সমস্যার সমাধান আপনি আজকের এই ভিডিও থেকে করতে পারবেন আমার সাথে সাথে আমলটা ইনশাআল্লাহ। আসুন আমরা করে নেই। একদম আপনি আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হন। আগে জীবনের যৌবনের গুণাগুলো মাফ করাতে হবে, এরপরে আপনার যত ছাওয়া পাওয়া আছে ছাওয়া পাওয়ার দোয়াগুলো আমি আমল করাইয়া দিচ্ছি। মাত্র তিনবার পাঠ করবেন নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। আমার সাথে সাথে অবশ্যই সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দরুদ শরীফ পাঠ করে নেবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ না করলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, অন্য অন্য দোয়াগুলো আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, ঝুলন্ত অবস্থায় থেকে যায়। সুতরাং আগে দরুদ শরীফ পাঠ করতে হবে যদি আপনি অন্য অন্য দোয়াগুলো অবশ্যই কবুল করাতে চান। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার আমার সাথে সাথে ইখলাসের সাথে পাঠ করুন। নবীজি রওজাতে বসে বসে কিন্তু এক্ষুনি আপনার জন্য দোয়া করবে। রাইফেলের গুলি মিস হয়, বন্দুকের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, নবীজির দোয়া কিন্তু মিস হয় না। আল্লাহু আকবার। এজন্য আমার সাথে সাথে ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নিন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেও হয়, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় কম, ভিডিও লম্বা হয়ে গেলে অনেকে কমেন্টে গালিগালাজ করতে থাকে। এজন্য দেখেন ফজিলত কিন্তু একই, লম্বা দুরূদ পড়লে যে ফজিলত, এই দুরূদের কি একই ফজিলত, কোনো সমস্যা নেই, একটা সব আপনার কম হবে না। একবার দুরূদ শরীফ পাঠ করলে লম্বা দুরূদ হোক অথবা এই ছোট দুরূদটা হোক, আপনাকে আল্লাহ তাআলা সাথে সাথে দশটি নেকি দেয়া দিবে এবং দশটি গুনাহ মাফ করে দিবে, দশটি মর্যাদা আপনার বৃদ্ধি করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই রমজানুল মুবারকের মধ্যে কিন্তু এই দশকে সত্তরের সাথে গুণ করা হবে। আল্লাহু আকবার, শাশ্বত করে নেকি পাইবেন। এই জন্য আসুন খুব গভীরভাবে মন থেকে একদম আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে দরুদ শরীফটা তিনবার আমার সাথে সাথে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া। এই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করবেন তো আপনি সাথে সাথে নিষ্পাপ হয়ে যাবেন। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে পাঠ করুন আমার সাথে সাথে। আল্লাহুম্মা গফিরলি বলতে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। এরপরে আসুন ঋণ পরিশোধ করার জন্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলছিল, ওগো আলী, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারতেছি না, ছোট্ট একটি দোয়া যদি শিখাইয়া দিতেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তুমি এখনো পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জাদুকরী শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়াটা শিখো নাই, যে দোয়াটা স্বয়ং নবীজি আমাকে শিক্ষা দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই ব্যক্তিকে কিন্তু সেই দোয়াটা শিখাইয়াছিলেন। সেই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন একদম মনের গভীর থেকে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বলতে হবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আসুন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি দোয়া রয়েছে, যে দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছিলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে দোয়াটা নবী শিখিয়েছিলেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ একদিন মসজিদে এসে কান্নাকাটি করতেছিলেন, তখন নবীজি এই দোয়াটা তিনাকে শিক্ষা দিয়েছিলেন। সেই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে আমরা সংক্ষিপ্ত মোনাজাত করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব মনের গভীর থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যত বেশি ইখলাসের সাথে পাঠ করতে পারবে তার আমল তত বেশি কবুল হবে। এরপরে আসুন মোনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি।
ও আল্লাহ, আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলেছি, যার মনের যে আশা আকাঙ্ক্ষা আছে, যার যে কষ্ট আছে, সব কিছু তুমি পূরণ করো এবং দূরীভূত করে দাও। আল্লাহ, তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও। উন্নতি পাচ্ছে না অনেকে, কামাই রোজগার করছে, উন্নতির ব্যবস্থা করে দাও। অনেকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, হয়রানিতে পড়ে আছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। দুঃখ কষ্টে যারা আছে তারা তাদের দুঃখ কষ্ট তুমি দূরীভূত করে দাও। আল্লাহ, যাদের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। যাদের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে তাদের সন্তানদেরকে তুমি বাধ্য করে দাও। অনেকেই বলে হুজুর সন্তান হয় না, সন্তান দরকার। যার যে সন্তান দরকার, কারো কন্যা সন্তান দরকার, কারো ছেলে সন্তান দরকার, যার যেই সন্তান দরকার তুমি সন্তান দেওয়ার ব্যবস্থা করে দাও। আমিন। এরকম একটা একটা করে আপনারা কি বলতে থাকুন আল্লাহ তাআলার কাছে। আজকে এই রমজানুল মুবারক চলে গেলে এরপরে কিন্তু আপনি সুযোগ আর পাবেন না, কারণ রমজানুল মুবারকের চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আল্লাহ তাআলা আপনার দোয়াকে যে কোনো সময় কবুল করে থাকেন। এক একটা রোজাদারের মূল্য কত আপনি কি জানেন আল্লাহ তাআলার কাছে? আল্লাহ তাআলার জন্যে রোজা রেখে কোনো আল্লাহর বান্দাবান্দি যে আমলটাই করে ইখলাসের সাথে যদি হয়, হ্যাঁ অবশ্যই তার শরীরে যদি হারাম রক্ত না থাকে তাহলে সাথে সাথে কবুল হয়ে যাবে। পিস্তলের গুলি, রাইফেলের গুলি, হ্যাঁ বন্দুকের গুলি মিস হতে পারে। বান্দা রোজা রেখে আল্লাহ তাআলার কাছে আমল করলে তার এই আমল কখনো বৃথা যায় না।
আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরকতপূর্ণ দিনে আমলটা করতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের থেকে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন এবং পরিবারের শান্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই যারা আমাদের এই ইসলামিক চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।